যা রটে তা কিছু হলেও ঘটে। দুর্বার রাজশাহীর ক্রিকেটাররা পারিশ্রমিক না পাওয়ায় প্র্যাকটিস বয়কট করেছে, এমন খবর চারদিকে ছড়িয়ে গেছে। কতটুকু সত্য? দুর্বার রাজশাহীর কর্তৃপক্ষের সঙ্গে বারবার যোগাযোগ করেও এর সঠিক তথ্য জানা যায়নি। বিপিএল এর মাঝপথে আরো একবার এমন ধরনের ঘটনা নিশ্চিন্তভাবে দেশের ক্রিকেটের জন্য খুব একটা ভালো খবর নয়। দুর্বার রাজশাহীর কথা বলতে হয়, তারা কিন্তু অনেক বছর পর বিপিএল এ ফিরেছে, কিন্তু বিপিএল এ ফিরে আশানুরূপ কিন্তু পারফরমেন্স করতে পারছে না। আরো বড় ব্যাপার যেগুলো হচ্ছে যে তাদের মধ্যে যে পেশাদারিত্ব ব্যাপার সেটা কিন্তু খানিকটা অভাব রয়েছে, খানিকটা না আসলে অনেক কিছুরই অভাব রয়েছে। এখন পর্যন্ত তারা 6টা ম্যাচ খেলে ফেলেছে, অর্থাৎ তাদের বিপিএল এর কিন্তু অর্ধেক ম্যাচ খেলা শেষ, কিন্তু তারপরেও তাদের কিন্তু যে কিট ব্যাগ থাকার কথা সেটা কিন্তু আমরা দেখতে পাইনি। এবং বিপিএল এর শুরু থেকে বেশ সমালোচনা ছিল যে বিদেশি কোটাও কিন্তু পূরণ করতে পারেনি দুর্বার রাজশাহী। দুর্বার রাজশাহী দুরন্ত কিছু করবে সেটাই কিন্তু প্রত্যাশা ছিল। এনামুল হক বিজয়, ইয়াসির রাব্বি, তাসকিন আহমেদের মতো ক্রিকেটাররা কিন্তু এই দলে রয়েছে। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য, সিলেট পর্ব শেষ করে চট্টগ্রামে শুক্রবার তারা ম্যাচ শুরু করবে, তার আগে আজকে প্র্যাকটিস ছিল সেটা তারা বাতিল করেছে। কেন বাতিল করেছে? ওই যে ঘুরে ফিরে একটাই, তাদের যে পারিশ্রমিক সেটা তারা পায়নি। এই মুহূর্তে থমথমে অবস্থা বিরাজ করছে রেডিসন ব্লুতে। হয়তোবা ক্রিকেটারদের যে কোনো ভাবে বোঝানো হচ্ছে খুব দ্রুত তাদের পাওনা বুঝিয়ে দেওয়া হবে। তবে আমরা যতটুকু জানতে পেরেছি কিছু লোকাল ক্রিকেটারের কাছ থেকে, যে তারা যদি তাদের পাওনা বুঝে না পায়, তারা যেভাবে প্র্যাকটিস বয়কট করেছে, তারা কিন্তু এমনও শোনা যাচ্ছে ঢাকায় চলে যেতে পারে। অর্থাৎ শুক্রবার তাদের যে ম্যাচটি রয়েছে সেটি না খেলে যদি তারা ঢাকা চলে যায়, এটা কিন্তু বিপিএল এর ইতিহাসে সবচেয়ে ন্যাক্কারজনক একটা ঘটনা হয়ে দাঁড়াবে। গণমাধ্যম কর্মীরাও কিন্তু এখানে ছুটে আসছেন যে আসলে খবরটা কি। এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে বিসিবি বস ফারুক আহমেদ তিনি বিকেল 4:30টার দিকে আসার কথা, তিনি হয়তো বিষয়টা সুরাহা করবেন, সমাধান করবেন, তার দিকে সবাই চেয়ে আছে। তবে রাজশাহীর কোনো ক্রিকেটার এখন মুখ খুলছেন না, তাদেরকে হয়তোবা এই বিষয়টি ধামাচাপা দেওয়ার জন্য খুব তোড়জোড় চলছে। এবং এমনটাও শোনা যাচ্ছে যে আগামীকালকের মধ্যে তাদের কিছু পাওনা দিয়ে দেওয়া হবে। তবে দিন শেষে যদি দুর্বার রাজশাহীর ক্রিকেটাররা এখন পর্যন্ত একটা টাকা নাই পেয়ে থাকেন, তবে হয়তোবা তারা যদি ম্যাচ বয়কট করেন, সেটা কিন্তু শুধুমাত্র দেশের ক্রিকেটই যে একটা বড় প্রভাব রাখবে তা কিন্তু নয়, পুরো ইন্টারন্যাশনালি বিপিএল এ যেহেতু ক্রিকেটাররা খেলতে আসেন না, বিদেশিরা আসেন না, আগ্রহ দেখান না, সেখানে যদি এরকম ঘটনা ঘটে সেটা কিন্তু এক প্রকার আমাদের দেশের ক্রিকেটের সবচেয়ে বাজে একটা খবর হয়ে দাঁড়াবে। তো এই ছিল রেডিসন ব্লু থেকে দুর্বার রাজশাহীর ক্রিকেটারদের পেমেন্ট না পাওয়ার কারণে যে প্র্যাকটিস বয়কট করেছে সেটা সবশেষ অবস্থা।